আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics Media র পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মসফেটের একটা খুব ভালো মানের একটা প্রজেক্ট তৈরি করে দেখাবো। তো এর আগেও আমি বেশ কিছু প্রজেক্ট মসফেটের তৈরি করেছি, তো সেরকম আজকেও একটা প্রজেক্ট তৈরি করে দেখাবো ভিন্ন রকম। তো এটা দ্বারা আপনারা দুটো কাজ করতে পারবেন। তো আমি কাজের মাধ্যমেই দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সিম্পলি একটা প্রজেক্ট আজকে তৈরি করব এবং খুব মজার একটা প্রজেক্ট, খুব উপকার হবে। তো এর জন্য আমি পূর্বেও বেশ কিছুদিন মানে বেশ সব প্রায় যে কটা মসফেটের প্রজেক্ট আমি দিয়েছি সব জায়গাতেই আমি বলেছি যে আমি যে মসফেটটা ইউজ করব আপনাদেরকে যে সেটা ইউজ করতে হবে তা না, আপনাদের কাছে যে মসফেটই থাকুক না কেন সে মসফেট দিয়েই আপনারা এই কাজগুলো করতে পারেন। তো আমি এখানে P55N এই মসফেটটা ইউজ করছি। আপনারা IRF Z44N, 3205, 13N60 আরও যত ধরনের মসফেট আছে আপনারা এগুলো মসফেট ইউজ করে এই কাজগুলো আপনারা করতে পারেন। তো আজকের এই মসফেটটার জন্য একটা রিলে নিব, 12 ভোল্টের একটা রিলে নিয়েছি আমি, এখানে দুটো ডায়োড নিয়েছি। তো কাজটা আমি দুটো পর্যায়ে করে দেখাবো। তো রিলেটার বলি, রিলেটার দুটো অংশ থাকে, একটা সুইচিং অংশ আর একটা কমন অংশ। তো সুইচিং অংশটা সুইচিং করার পরে নর্মালি ওপেন আর নর্মালি ক্লোজ যে কোনো একটাতে হয়। তো রিলে নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকলে পারে রিলে নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো সর্বপ্রথম মসফেটটার কথা একটু বলি। মসফেটের জানেন যে এখানে তিনটা পা আছে, একটা good drain source, good drain source, এগুলো সংক্ষেপে GDS এসবের মাধ্যমে প্রকাশ করা হয়, আমিও সেটাই বলবো GDS। তো সর্বপ্রথম রিলের এই যে এদিক করে আমি একটু দেখাই, এ দুটো হলো সুইচিং অংশ, দেখতে পাচ্ছেন, এটা আর এটা সুইচিং অংশ, আর এটা হলো কমন, এটা কমন। তো সুইচিং অংশের যে কোনো একটা পার সঙ্গে মসফেটের জিটা সোল্ডারিং করে দিব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে এদিকের এই পার সঙ্গে আমি মসফেটের এটা সোল্ডারিং করে দিব, এভাবে ঠিক সোল্ডারিং করে দিব জির সঙ্গে। তো এটা সোল্ডারিং করে নিই। এরপর দুটো ডায়েট নিব, 1N 4007 দুটা ডায়েট নিব। ডায়েটের একটা প্লাস এবং একটা মাইনাস, ঠিক এভাবে দেখেন এক পাশের একটা প্লাস এবং আরেকটা মাইনাস এভাবে নিয়ে এটা এরকম করে পেছে সোল্ডারিং করে নিব। তো জাস্ট এরকম করে এটা মসফেটের জিতে সোল্ডারিং করে দিব। এটা এমনভাবে রাখবো যে দেখেন আমাদের রিলের মাঝখানে এভাবে সোল্ডারিং করে দিব। তো আমি এটা সোল্ডারিং করে নিই। আমি জাস্ট তার ব্যবহার করছি না যে এলোমেলো দেখাবে, যে কারণে আমি এরকম করে দেখাচ্ছি, একটু কাজটা বোঝার ক্ষেত্রে এটা ভালোভাবে বুঝতে পারবেন। এবার এরকম একটা 4 ভোল্টের বাল্ব নিব। তো আপনারা এখানে 4 নিতে পারেন, 12 নিতে পারেন, ইভেন এসি বাল্বও নিতে পারেন। আমি দেখাচ্ছি, আমি এটা 4 দিয়ে দেখাবো এবং এসি বাল্ব দিয়ে দেখাবো, দুইভাবেই আমি দেখাবো। তো এটার নিউট্রাল নেন অথবা ফেজ নেন, যে কোনো একটা আমরা রিলের কমন প্রান্তে এরকম সোল্ডারিং করে দিব একটা মাথা। আরেকটা টুকরো তার নিব, সে টুকরো তারটা রিলের নর্মালি ওপেন এই পাটার সঙ্গে এভাবে সোল্ডারিং করে নিব। আমি তারটা বেশি বড় ইউজ করলাম না, ছোট, জাস্ট এখানে আমরা এখানে একটা ভোল্টেজ দিব, এই দুটো তারে একটা ভোল্টেজ দিব। দিলে পারে এখানে যেহেতু আমি 4 ভোল্টের বাল্ব লাগাইছি, তো এখানে ডিসি 4 ভোল্টই ইউজ করব। এখন রিলের কয়েল অংশে আরেকটা যে পা আছে, পাটাতে আমরা এখানে ডিসি 12 ভোল্ট ইনপুট করব। তো এ পাটাতে এরকম ডিসি 12 ভোল্টের একটা তার কানেকশন করে নিব। আর সোর্সে মসফেটের এস প্রান্তে এস পায়ে -12 ভোল্ট সোল্ডারিং করে দিব।
তো এখন এরকম একটা 4 ভোল্টের একটা ব্যাটারি নেব। এটা 3.7 ভোল্ট, যাই হোক এটা 4.2 ভোল্ট পর্যন্ত ওঠে। তো ব্যাটারিটার যেহেতু আমি রিলেতে এখানে মাইনাস সংযোগ দিয়েছি, তো এখানে ব্যাটারির প্লাস হবে আর এই জায়গায় হবে মাইনাস। তো আমি এর সংযোগটা দিয়ে নিই। তো মোটামুটি এই হলো প্রজেক্টটা। এই যে এখানে দেখেন, দেখতে পাচ্ছেন, এভাবে আমি ব্যাটারিটা কানেকশন করে নিয়েছি, যেভাবে বলছি ঠিক সেভাবে কানেকশন করে নিয়েছি। এটা আমাদের এলইডি বাল্ব। এখন আছে এই যে 12 ভোল্টের যে কানেকশনটা দিতে হবে রিলেতে, এ দুটা বাল্বে এখন রিলেতে কানেকশন দিব। জাস্ট এটা এভাবে দেখেন, একটু দরকার স্ক্রিনশট দিয়ে নেন, তাহলে বুঝতে সুবিধা হবে। একটা পা রিলের একটা পা কোনো কাজ নাই, ওটা ফাঁকা থাকবে। তো এখন আমি এখানে 12 ভোল্টের কানেকশনটা দিব। তো মোটামুটি তৈরি হয়ে গেছে প্রজেক্টটা। এখন দেখেন জাস্ট অন হলো, দেখতে পাচ্ছেন, আবার অফ হলো। দেখেন, দেখতে পাচ্ছেন। আমি একটু লাইটটা বন্ধ করে দেখাই, তাহলে একটু ভালো লাগবে। দেখেন সে মজার একটা প্রজেক্ট, মানে এটা খুব সুন্দর একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা আপনারা দেখেন, খুব মানে না তৈরি করলে এটা বুঝতে পারবেন না যে কত ভালো মানের একটা প্রজেক্ট এটা। তো এ কাজটা আপনারা জাস্ট এসি দিয়েও করতে পারেন। এসির মাধ্যমে শুধু এখানে যে লাইটটা আমরা আরেকটা যে ব্যাটারিতে ভোল্টেজটা লাগালাম, ঠিক সে জায়গায় শুধু আপনারা এসি তারটা সিরিজিং সিস্টেম এভাবে লাগাবেন। দেখেন জাস্ট এভাবে তারটা লাগবে। এটা আপনারা ঠিক এভাবে সব কিছু এরকমই থাকবে, শুধু 12 ভোল্ট এখানে দিতেই হবে। আর এখানে শুধু এসি একটা বাল্ব লাগাবেন, 100 ওয়াট হোক বা 50 ওয়াট হোক, যে ওয়াটেরই বাল্ব লাগান না কেন সে ওয়াটের আপনারা এটা এভাবে কানেকশন করে নেবেন। জাস্ট এটাতে এটাতে একটা তার হবে, এটাতে একটা তার হবে, সরি এটাতে একটা তার হবে। হওয়ার পরে এটা এরভাবে অন অফ হিসাবে আপনারা কাজ করতে পারবেন। তো আর কথা বাড়ায় না, এই প্রজেক্টটা যেহেতু বলেছিলাম যে এসির কাজটা করেও দেখাবো, কিন্তু যেহেতু বড় হয়ে গেছে, বড় হয়ে গেলে ভিডিওটা আপনারা খুব একটা দেখতে চান না, তো আপনারা নিজেই এটা যেভাবে বললাম ঠিক এভাবে ট্রাই করে দেখতে পারেন। কানেকশনটা খুব নর্মালি একটা কানেকশন, জাস্ট এ জায়গায় এসির এক তার হবে, এ জায়গায় আরেকটা তার হবে, হলে পরে এটা প্লাগে দিয়ে দিবেন, সিরিজিং সিস্টেমের মতো এটা করবেন। তো কখনো সুযোগ থাকলে আমি এই প্রজেক্টটা আপনাদের করে দেখাবো। তো আর কথা বাড়ায় না, কাজটা যদি ভালো লাগে, সর্বোপরি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক, অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।